বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের মুচমুচে একটি নাস্তার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। মাত্র দুটি কাঁচা আলু যদি আপনার হাতের কাছে থাকে তবে সিদ্ধ করে কিন্তু এরকম একটি মুখরোচক নাস্তা আপনিও তৈরি করতে পারবেন। তো দেরি কেন, চলুন দেখা যাক পুরো রেসিপিটি। মাত্র সিদ্ধ করা দুটি আলু দিয়ে যে এরকম একটি লোভনীয় নাস্তা তৈরি করা যায়, একবার না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। তো রেসিপিটি চলুন দেখা যাক পুরোটা। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে হাফ চামচ পরিমাণে লবণ ছিল, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখানে আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল এক চামচ পরিমাণে। দিয়ে খুব সুন্দর করে আমি ময়ান দিয়ে এখন অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। উপর দিয়ে আরও এক চামচ সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক দশ মিনিটের মতো। আমি দুইটি বড় সাইজের আলু নিয়েছিলাম, ওটাকে খুব সুন্দর করে সেদ্ধ করে দেখতে পাচ্ছেন কিউব করে কেটে নিয়েছি। এখন আমি ওটাকে একটি কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। যখন ম্যাশ করা হয়ে যাবে এখানে আমি অন্যান্য উপকরণগুলো মিক্সড করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া, চাট মশলা দিয়েছি এক চামচ পরিমাণ, ম্যাগি মশলা দিয়েছি এক চামচ পরিমাণে এবং স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এবার দিয়েছি বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি এবং চার থেকে পাঁচটি কাঁচা ঝাল কুচি। সব উপকরণগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে আমি মিক্সড করে নেব। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর করে কিন্তু মিক্সড করে একটা কুট তৈরি করা হয়েছে। তো ঢাকনাটা তুলে আমি ডোটাকে বোর্ডের উপর নিয়ে নিয়েছি। ডোটা কিন্তু একদমই কিন্তু নাস্তা তৈরি করার উপযুক্ত হয়েছে। তো এখানে প্রথমত আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম যে ডোটুকু রয়েছে ওটা দিয়ে আমি খুব সুন্দর করে একটু বল শেপ দিয়ে নেব। এরপরে আমি মোটা করে একটা রুটি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু অতিরিক্ত মোটা হবে না, মিডিয়াম আকারে হবে। তো এরকম আমি দুটো রুটি তৈরি করে নিয়েছি। আমি একটি পিৎজা কাটার দিয়ে খুব সুন্দর করে এটাকে চৌকো করে কেটে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চারটা লেয়ার তৈরি করে নিয়েছি। আমি যে কুটটা তৈরি করেছিলাম ওখান থেকে এখানে কিছুটা কুট দিয়ে দেব। তো আমি এক চামচ করে কুট দিয়েছি, আপনারা চাইলে একটু কম বেশি দিতে পারেন। সাইডে আমি একটু সাদা পানি দিয়ে খুব সুন্দর করে কিন্তু যাতে এই সাইডটা না খুলে যায় এর জন্য আমি সিল করে দিচ্ছি। তো একটু পানি লাগিয়ে নেবেন এভাবে, তাহলে কিন্তু খুব সুন্দর করে সিল হয়ে যাবে। তেলে দিলে পরে আর কখনোই খুলবে না।
দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে কিন্তু নাস্তাগুলোকে সিল করে দিয়েছি। কাঁটা চামচের সাহায্যে এই যে এই অংশটাও আমি খুব সুন্দর করে একটা ডিজাইন করে নিয়েছি। এতে কিন্তু মুখটা সিলও হয়ে যাবে এবং সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো একই প্রসেস আমি সব নাস্তাগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এগুলো ভাজার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়েছি রান্নার রেগুলার সয়াবিন তেল। যখন আমি ওটা উষ্ণ কুসুম গরম করে নিয়েছি, ওর মধ্যে আমি নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু অনেকটা ফুলতে শুরু করেছে। তো এই মুহূর্তে আমি উল্টিয়ে নিচ্ছি। এটাকে উল্টিয়ে পাল্টে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচটা একদমই মিডিয়ামে রেখে। চুলার আঁচটা কিন্তু হাই করা যাবে না, তাহলে কিন্তু নাস্তাটা পুড়ে যাবে, ফুলকো হবে না এবং কাঁচা থেকে যাবে। তো সেক্ষেত্রে আপনারা একটু ধৈর্য সহকারে চার থেকে পাঁচ মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা কালার চলে এসেছে এবং পারফেক্ট হয়েছে কালারটা। যখন নাস্তাগুলো এরকম ফুলকো এবং কালার সুন্দর আসবে তখন কিন্তু আমি এটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরকম দারুণ মুসমুসে নাস্তাটা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। লাইক দিতে একদমই ভুল করবেন না। ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিলাম নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে। এখানে আমি টমেটো সস দিয়ে সার্ভ করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সস দিয়েও খেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু আমার পুরো চ্যানেলটি ভিজিট করতে পারেন, আশা করি ভালো লাগবে। দারুণ দারুণ রেসিপি দেওয়া রয়েছে। আজ তবে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো রেসিপিতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।